আমার ছোটোবেলাকার বাবার একটা বুদ্ধি দিয়েই আজকে আমি গাছ লাগালাম। তা কিভাবে লাগালাম সেটা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, ভিডিওটা অবশ্যই দেখবে। তো যখন ছোট ছিলাম বাবা মানে পাপোশ দিয়ে না, দরজায় আমরা যে পাপোশগুলো ব্যবহার করি ওই পাপোশগুলো বাবা পাপোশ কিনতো না, বাবা বলতো, তখন আমাদের বাড়িতে ভুসি জ্বালানো হতো। তো এখন তো আপডেট হয়ে গেছে, এখন সবাই গ্যাস। তো বা মানে ভুসির যে বস্তাটা হয় সেই পাটের বস্তাটা কেটে চার টুকরো করে মানে সেটা ডাবল বাস করে আবার উলট পালট করে সেলাই করে নিলে সেটা কিন্তু মজবুত একটা পাপোশ হয়ে যেত। প্রায় বছর দেড় বছর এটা অনায়াসে চলে যেত, ধুয়েও দেওয়া যেত, শুকানোও যেত। তা আমি আজকে চিন্তা করছিলাম, বরকে অনেক দিন ধরে বলছি টবের গাছ লাগাবো গাছ লাগাবো, মানে ফুল গাছ অনেকগুলো গাছের চারা নষ্ট হয়ে গেছে আমার। তো সেজন্য বরকে অনেক দিন ধরে বললাম যে কলপ চারা আনো, আমি গাছ লাগাবো আমি গাছ লাগাবো। কিন্তু কলপ চারা তো নিয়ে এসেছে গতকাল। তারপর চিন্তা করছি আমি গাছগুলো কোথায় লাগাবো। বালতি হলেও তো মানে অতগুলো বালতি ব্যালকনিতে রাখার জায়গা নেই, ছাদেও উঠতে ইচ্ছে করে না, সবসময় ছাদে গিয়ে গাছে পানি দেওয়ার ইচ্ছেও করে না। তো গাছগুলো এমনিতেই মরে যাচ্ছে। চিন্তা করলাম দেখি আজকে বাবার বুদ্ধিটা কাজে লাগাই। তো এটা বলে একটা সিমেন্টের বস্তা নিয়েছি, ওই বস্তাটা কেটে দুই ভাগ করে নিয়েছি সমান সমান। তোমরা চাইলে আমার মতো করে গাছ লাগাতে পারো। তো সমান সমান করে কেটে নেওয়ার পর আমি দুই পাশে সেলাই করে দিয়েছি। দুই পাশটা সেলাই করে দিয়ে মুখটা একটু মানে যেই পাশটা ডাবল সেলাই দেওয়ার পর যে পাশটা আছে ওই পাশটা ছোট মুখ লাগবে, তাই আমি ওটা কেটে রেখেছিলাম, কেটে নিয়েছি। তারপর এটা কেটে নেওয়ার পর মানে ওখানে
মাটি এবং চারা দুটো ঢোকানোর জন্যই আমার লাগবে ছোট মুখ। তো অতটা মাটি তো দিতে পারবো না, তার জন্য কি করব, তো দুই পাশটা তো সেলাই করে দিলাম, ডাবল ডাবল করে সেলাই করে দিয়ে ওই যে পাশটা ছোট পাশ আছে ওই পাশটা কেটে আমি মুখ করে নিয়েছি। ওটা মুখ করে নেওয়ার পরে ও ওটাতে মানে ওই ও সেলাই করার পর এটা উল্টে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কি একটি বড় পলিথিন। পলিথিনটা দেওয়ার কারণ হচ্ছে মাটিটাও আটকে থাকবে, আর পলিথিনটা একটু ছিদ্র করে দিতে হবে, কারণ জল দিলে জল যদি বের হয়ে না যায় ওই জলে আবার গাছটা মরে যাবে। তো এমনিতেই দিচ্ছি এরকম একটি বস্তার মধ্যে সেলাই করে, কোনো বালতি ইউজ করছি না। তো সেজন্য আমি কি করেছি, ওই সেলাই করার পরে উল্টে নিয়ে
তার সাথে আমি জয়েন করে নিয়েছি একটি বড় ধরনের পলিথিন। দুটো ব্যাগ বানিয়ে নিয়েছি, এটা বানানোর পরে আরও একটি বানিয়ে নিয়েছি, ভিডিওতে করা হয়নি এটা। তো এটার মধ্যে আমি একটি বড় পলিথিন দিয়েছিলাম, কারণ পলিথিনটা একটু ফুটো করে দিয়েছিলাম, কারণ মাটিটাও আটকে থাকবে, মাটির শেপটাও সুন্দর থাকবে সেজন্য। তো দেওয়ার পরে আমি চারাগুলো ওখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আজকে অনেক কাজ মানে করতে হলো। এগুলো ওই মানে ঢোকাই দেওয়ার পর বালি বালি দিয়ে সব মানে তুলে দিলাম, ব্যালকনিতে দিলাম। পলিথিনটা অনেক বড় দিয়েছি, তাই একটু উল্টে উল্টে দিতে পেরেছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে।